আজকে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি এটা প্রচণ্ড গরম পড়েছে আর গরমকালে ভাতের সাথে দারুণ লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা দেখার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে রুই মাছ। এখানে একটু আমি বড় সাইজের রুই মাছ নিয়ে নিয়েছি, আর রুই মাছের পেটি, গাদা, লেজা সব কিছু দিয়েই তোমরা করতে পারো। এরপরে রুই মাছের মধ্যে একটু নুন মিশিয়ে নেবে। নুন মেখিয়ে তারপরে ওই দিয়ে দেবে একটুখানি হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে রেখে দাও মোটামুটি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা আগে মাছটা মেখে রেখে দিলে একটাই উপকার হয়, নুনটা মাছের মধ্যে সম্পূর্ণরূপে ঢুকে যায় আর খেতে ভারী ভালো লাগে। এরপরে চলো কি কি নিয়ে নিয়েছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে ফেলি। আর কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানিও। গরমকাল পড়েছে প্রচণ্ড, আর এই গরমে একটু প্রাণ তৃপ্তি করার জন্য আমরা প্রত্যেকেই ঘরে কম বেশি টক খেয়ে থাকি। আর আজকে টকেরই একটা রেসিপি যেটা নিয়ে চলে এসেছি, মাছের টক। প্রথমে নিয়ে নিয়েছি আলু, তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তার সাথে নিয়েছি কিছু কুচনো আম। এই আমগুলো আমি একদমই খুব ভালোভাবে ধুয়ে ভালো করে দু ঘন্টা জলে ভিজিয়ে রেখে কষটা বার করে তারপরে আমগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে একে একে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আলু আর আমগুলো ছেড়ে দেব। এবার আলু আর আমগুলোকে ভালো করে একে একে ভেজে নেব। এখানে কাঁচা আম আমি নিয়ে নিয়েছি দুটি, তো তোমরা চাইলে আটিটা ফেলে দিতে পারো, আর বা আটিটা দিয়ে করলেও কোনো অসুবিধা হবে না। আমি এখানে একটা আটি দিয়েছি আর একটা আটি আমি আর দিইনি। তো এবার আলু আর আমটাকে ভালো করে ভেজে তুলে নিলাম। ব্যাস, আমটা ভাজা হয়ে গেছে মানেই অর্ধেক আমটা বলতে পারো সেদ্ধই হয়ে গেছে। এরপরে এই তেলের মধ্যে একে একে দিয়ে দেবো কিছু ফোড়ন। তো চলো বন্ধুরা, সেটা দেখে নিই এবার আমি তেলের মধ্যে কীভাবে কি করব। আর এই মাছের টকটা খেতে ভারী দারুণ লাগে। গরমকালে যদি একটু ভাতের সাথে খেতে পারো, ব্যাস আর কিছু চাই না, মন প্রাণ একদম তৃপ্ত হয়ে যাবে। এরপরে এর মধ্যে গোটা জিরা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে এগুলোকে একটুখানি ভাজা ভাজা করে নেব। প্রথমেই বলে দিই, ভালো করে ভাজতে গিয়ে পেঁয়াজটাকে কিন্তু একদমই পুড়িয়ে ফেললে চলবে না, ওই জন্য গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেই অবশ্যই পেঁয়াজটাকে ভাজবে। এরপরে ওপর দিয়ে দিয়ে দিলাম এক টেবিল স্পুনের মতো জিরার পাউডার। জিরার গুঁড়োটা ভালো করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এরপরে এর মধ্যে মাছ আর আম আর আলুগুলো ভালো করে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করেই ওপর দিক দিয়ে ঢেলে দেবো জল।
এখানে তোমরা গরম জলও ইউজ করতে পারো, চাইলে তোমরা যে কোনো ঠান্ডা জলও ইউজ করতে পারো, কিন্তু রান্নাতে সবসময় গরম জল ইউজ করলে রান্নার একটা টেস্টই অন্যরকম হয়। তো আমি এখানে একটু হালকা উষ্ণ গরম জলই ইউজ করেছি। এবার এখানে একটুখানি হলুদ মিশিয়ে নেব। যেমন আমরা নর্মালি মাছের ঝোল করি তেমনিই করব, কিন্তু এটা যেহেতু আম দিয়ে হবে, যেমন দারুণ স্বাদের হবে খেতে, তেমনি গরমে দুপুরবেলার জন্য খুবই উপকারী একটা রেসিপি, যেটা খেতে ভারী দারুণ আর প্রচণ্ড তৃপ্তি আনবে। তো একবার অবশ্যই মাছের এই টকের রেসিপিটা অবশ্যই করে একবার খেয়ে দেখো। আর এটা তোমরা রুই মাছ বা কাতলা মাছ বা যে কোনো বড় মাছ দিয়ে করতে পারো। ওপর দিয়ে এবার একটুখানি রং আনার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার একটুখানি ফুটে গেলেই নামিয়ে ফেলবো মাছের টক। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করো এই মাছের টক, আহা হা, দারুণ লাগবে। আমি এখন ভিডিওটা রেকর্ড করতে গিয়ে আমার তো এখনই জিভে জল চলে আসছে। তো মনে হচ্ছে এখন যদি পেতাম তাহলে তো কী না ভালো হতো। আমটা আমরা সকলেই প্রচণ্ড পছন্দ করি, আর গরমকালে আম মানেই ব্যাস আর কি চাই। আর এটা এত সুস্বাদু খেতে লাগবে বলার মতো না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেতে ভুলবেন না। আর এই দেখুন একটা আটি আমি পাশ দিয়ে রেখে দিলাম। আর অবশ্যই আমাকে কিন্তু একটুখানি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা ভালো লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন আর লাইক কিন্তু করবেন। তো ব্যাস, এরপরে গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করব সুস্বাদু রুই মাছের টক। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর এইভাবে পরের ভিডিওর জন্য।